বাঁকুড়ায় নিখোঁজ শিশুকন্যার খোঁজে তল্লাশিতে মিলল হাড়গোড়, গ্রেপ্তার মা বাবা। বাঁকুড়া জেলার ভূতশহর গ্রামে নিখোঁজ শিশুকন্যার রহস্য ঘনীভূত। কয়েকদিন আগেই বাবা মায়ের সঙ্গে ঘুমিয়ে থাকা অবস্থায় নিখোঁজ হয়েছিল মাত্র এক বছর তিন মাসের শিশুকন্যা। এরপর থেকেই এলাকায় বেশ চাঞ্চল্য ছড়িয়েছিল। তল্লাশিতে নেমে এদিন পুলিশ বাড়ির অদূরেই কিছু হাড়গোড় উদ্ধার করে। ফরেন্সিক পরীক্ষার জন্য সেগুলো পাঠানো হবে। পুলিশের প্রাথমিক সন্দেহ শিশুটির বাবা প্রশান্ত বাউরি এবং মা মুন্নি বাউরির ওপরেই পড়ে। পুলিশের জেরা চালিয়ে জানতে চায় যে মেয়েকে সরিয়ে নেওয়ার সময় কিভাবে কিছু বুঝতে পারলেন না তারা। সন্তোষজনক উত্তর দিতে না পারায় লাগাতার জেরা করা হয় দম্পতিকে। অবশেষে তাদের বয়ানে অসঙ্গতি ধরা পড়ে এবং সেই সূত্র ধরেই উদ্ধার হয় হাড়গোড়। এরপরেই বাবা মাকে কোমরে দড়ি বেঁধে গ্রেপ্তার করে নিয়ে যায় পুলিশ। এই ঘটনায় হতভম্ব গ্রামবাসী। ফরেন্সিক রিপোর্ট এলে স্পষ্ট হবে উদ্ধার হওয়া হাড়গোড় আসলেই সেই শিশু কন্যার কিনা। বাঁকুড়া থেকে শেখ শফিকের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
এই তোরা পরে, ওকে ওকে আগে তোরা পরে বলছি। আর ডাইনে বাঁয়ে দেখ কোথায় বসতিস বসতিস তোরা, ডাইনে বাঁয়ে দেখ। দেখি দেখি দেখি, এই জায়গায় তুই ফেলেছিলি তো?
তো অবস্থায় বলছিল যে বাচ্চাটা চুরি টুরি হয়েছে। পরবর্তী ক্ষেত্রে পুলিশ তদন্ত করেছে, তদন্ত করে নাকি শোনা যাচ্ছে যে ও নিজেই ওকে মারধর করে নাকি এখানে এই সিদাম সার বলে একটা ওই সজ্জব আছে, সেখানে নাকি ফেলেছে। সেখানে শোনা যাচ্ছে কিছু হাড় টাড়ও নাকি পাওয়া গেছে, এইসবই শুনছি আমি। আর বাকি পুলিশ তদন্ত করে সমস্ত কিছু দেখছে, আরো চেষ্টা করছে, অনেক আজকেও করেছে প্রচুর চেষ্টা। এই ধরনের ঘটনা এইসব তো কোনো জায়গায় শোনা যায়নি এখনো পর্যন্ত, আমাদের এই এলাকায় কোনোদিনই শোনা যায়নি। এই প্রথমেই শুনছি যে এই ধরনের ঘটনা আর কি। খুব কম- আমাদের গ্রামের মানুষ খুব মানে বিশালভাবে একটা বাচ্চা শিশু এইরকম ঘটনা খুব মর্মাহত প্রত্যেক মানুষই। হ্যাঁ, কি হবে সেটা এখন শেষ পর্যন্ত দেখা যাক। পুলিশ তো আরো বললেনও যে আমরা আরো এটাকে ভালো।